মাইক্রোসফট ওয়ার্ডে যখন কোনো আমরা আইকন বা ইমেজ বা কোনো শেপ ইনসার্ট করতে যাই, সেক্ষেত্রে কিভাবে আপনি স্মুথলি সেটা অ্যাড করবেন এবং স্মুথলি সেটাকে মুভমেন্ট করবেন আপনার প্রয়োজন মতো, সেটা আজকে আমি দেখাবো। সো এখানে দেখুন, এখানে বায়োডাটার ক্ষেত্রে আমরা এখানে কোনগুলো ইউজ করেছি, ঠিক। তো আমি সব তুলে ফেললাম। আমরা এখন দেখাবো যে কিভাবে যেটা আমরা করি, ইনসার্টে এসে আমরা একটা টেক্সট বক্স প্রথমে ড্র করে নেব এখানে। তাহলে আমরা এখানে একটা টেক্সট বক্স প্রথমে নিব, নেয়ার পর এটাকে শেপ এবং আউটলাইনগুলো সবগুলোকে আমরা নো ফিল করে দিব। তারপরে এখানে আমরা লিখবো যে কন্ট্যাক্ট নাম্বার, ফোন নাম্বারটা আমরা এখানে লিখবো। তো আমরা একটা এখানে টেক্সট ফরম্যাটটা একটা টেক্সট ইনসার্ট করে নিয়ে এখানে আমরা প্রথমে মোবাইল নাম্বারটা লিখলাম, ঠিক আছে। লেখার পর আমরা চাচ্ছি যে এইটার সামনে একটা আমরা আইকন দিব। তাহলে আইকনের জন্য আমরা কি করি, একটা মোবাইলের আইকনের জন্য আমরা ইনসার্টে আসবো। আসার পর এখানে দেখবেন যে আইকন নামে একটা অপশন আছে। আইকন নামে অপশনে ক্লিক করার পর আমরা যদি এখানে ফোন লিখে সার্চ করি, তাহলে এখানে ফোনের আইকনগুলো সব চলে আসবে। এখান থেকে আমরা এই আইকনটা সিলেক্ট করলাম, করার পর ইনসার্টে ক্লিক করলাম। তাহলে কি হলো, দেখবেন যে এখানে একটা আইকন কিন্তু আমাদের ইনসার্ট হয়ে গেল। তার মানে কি, আমার কার্সারটা যখন এর ভিতরে ছিল, এটা কিন্তু এর ভিতরে আমার এটা ইন হয়ে গিয়েছে, ঠিক আছে। কার্সারটা যেহেতু এর ভিতরে ছিল, তো আমি এখান থেকে এসে তখন এটাকে আর ইচ্ছা মতো কিন্তু মুভমেন্ট করাতে পারতেছি না, প্রবলেম হচ্ছে। আমি যেখানে নিয়ে যেতে যাচ্ছি এটা আসলে সেখানে যাচ্ছে না, সব এলোমেলো হয়ে যায়। কাজের ক্ষেত্রে অনেক সময় আপনারা ফেস করেন যেটা। তো এটার ক্ষেত্রে কি করতে হবে, আপনাকে জিনিসটা এইভাবে করার দরকার নাই। আপনি যখন এখন শেপ নিয়ে আসতে যাচ্ছেন, নর্মালি যখন আপনি কোনো বাইরে করবেন দেখবেন যে সিলেকশনটা এখানে আপনার আছে। তারপর আপনি এটাতে কি করবেন, আপনি এখন আইকনটা নিয়ে আসবেন। এখানে আসার পর আপনি যদি এখানে ফোন লিখে সার্চ করেন, তাহলে এই ফোনের আইকনটা আসলো, ইনসার্ট দিলাম, এই যে এইখানে কিন্তু আছে। তারপর দেখবেন যে পাশেই একটা যে লেআউট অপশনটা আসবে, ঠিক আছে। এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন যে এখানে এটা নর্মালি সিলেক্ট থাকে, আপনাকে এটাকে ইন ফ্রন্ট অফ টেক্সট এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এইটা সেমভাবে পাওয়া যায় হলো আপনি যদি এই যে ওয়ার্ক টেস্টে আসেন, এখানে ওই যে এই জিনিসটা পেয়ে যাবেন। তো এটা যখন আসলো in front of text select করার পর আপনি যেখানে ইচ্ছা এই জিনিসটাকে আপনি সুন্দরভাবে এটাকে সিলেক্ট করার পর আপনি মুভ করতে পারবেন, ঠিক আছে। তো আমরা যে এইভাবে মুভ করতে পারতেছি, তো এটা যে সিলেকশন থাকা অবস্থায় আমাদের আর একটা কাজ করতে হবে, সেই যে গ্রাফিক্স সিলেক্ট করে গ্রাফিক্স ফরম্যাটিং অপশন আসবে। এখানে দেখবেন যে হাইট এবং উইডথ এখানে দেয়া আছে। তো আপনি যদি এখান থেকে এটাকে কমায় নেন, অ্যাসপেক্ট রেশিও সেম রেখে এটা কমে যাবে, ঠিক আছে। শেপের ক্ষেত্রে আমরা যদি 0.3 দিই তাহলে লুকসটা ভালো আসে। তাহলে 0.3টা নিয়ে আমার যেখানে খুশি সেখানে আমি বসাতে পারি, ঠিক আছে। দেখেন এইভাবে আমরা একটা শেপ এখানে বসাই দিলাম। তারপর আমরা কি করি দেখি, শেপটা যখন এখানে দিলাম, আমরা প্রপারলি অ্যালাইনমেন্ট করার জন্য আমরা কি করব, শেপটাকে সিলেক্ট করব, শিফট প্রেস করে ধরে থাকে যদি আমরা টেক্সটটাকে সিলেক্ট করি তাহলে দুইটা সিলেক্ট হয়ে গেল। দুইটা সিলেক্ট হওয়ার পর আমরা যদি শেপে এসে যদি আমরা এটাকে অ্যালাইনমেন্টে এসে যদি এটাকে আমরা মিডিল অ্যালাইনমেন্ট দিই, তাহলে জিনিসটা কিন্তু আমার মিডিল অ্যালাইনমেন্ট হয়ে গেল, ঠিক আছে। এই দুইটা শেপের একটা মিডিল, একটা হলো টেক্সট বক্স, একটা হলো এই আমার ফোন আইকনটা মিডিল অ্যালাইনমেন্ট হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন আমি কি করব, এইটাকে আমার যে এইখানকার যে শেপটা আছে এটার সাথে সেন্ট্রাল অ্যালাইনমেন্ট করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমি এটাকেও সিলেক্ট করব। করার পর এখন যদি আমি অ্যালাইনমেন্টে আসি, আসার পর যদি সেন্ট্রাল দেই তাহলে দেখব যে আমার এটা সেন্টার অ্যালাইনমেন্ট হয়ে গিয়েছে। পর আমি যেটা করব, আবার এই আইকনটাকে সিলেক্ট করে নিয়ে আমি এটাকে অ্যালাইন টু লেফট, এখানে আসার পর যদি আমি এই আইকনটাকে কি করব, অ্যালাইন টু লেফট, তাহলে আমার কিন্তু এই যে লেফটে চলে আসছে এখান থেকে, এবং মিডিলও এটা হয়েছে। তারপর এখান থেকে আমি অ্যারো সিলেক্ট করে নিয়ে আমি যত কাছে রাখতে চাই এটার তত কাছে আমি রেখে দিব। সাপোজ এখানে যদি রাখতে চাই এটা আমি এইভাবে রেখে দিতে পারবো, ঠিক আছে। তাহলে এইভাবে ফোন আইকনটা এইভাবে প্রপারলি আপনি অ্যালাইন করে রাখলেন। তাহলে এরকম যখন হয়ে যাবে তখন আপনি এই টেক্সট বক্স এবং এই আইকনটাকে যদি আপনি শিফট ক্লিক করার পর যদি আইকনটাকে আবার ক্লিক করেন তাহলে এভাবে সিলেক্ট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি গ্রুপের যে গ্রুপ অপশন আছে রাইট বাটনে ক্লিক করলে তাহলে এখান থেকে আসে, যদি আপনি এই যে শেপ ফরম্যাটে আসেন, এখান থেকে গ্রুপ আসেন, এই যে গ্রুপ করবেন, তাহলে এই দুইটা কি হয়ে যাবে, গ্রুপ হয়ে যাবে। তো সেমভাবে গ্রুপ এই অপশনটা আপনি এখানেও পাবেন। এখন এটা গ্রুপ আছে অলরেডি, এখানে আনগ্রুপ আপনি চাইলে করতে পারবেন। এখন যদি আমরা এটাকে মিডিল অ্যালাইনমেন্ট করতে চাই, এখানে আমরা প্রথমে এই গ্রুপটাকে সিলেক্ট করব, তারপর এই শেপটাকে আমরা সিলেক্ট করব। শেপটাকে সিলেক্ট করার পর এখন আবার আমরা এটার কি করব, এটা আমরা সেন্টার অ্যালাইনমেন্ট করব। তাহলে দেখবেন যে এটা আপনার প্রপারলি সেন্টার হয়ে গিয়েছে। সো এভাবে এটা যখন সেন্টার হবে তখন আমরা কি করব, এটাকে ধরে নিয়ে যে কন্ট্রোল সি কন্ট্রোল ভি করি। এখন এটাকে যদি আমরা যে বাইরের বক্সটা সিলেক্ট করে নিয়ে যদি কন্ট্রোল সি করি, তারপর কন্ট্রোল ভি করি, তাহলে আর একটা বক্স আসবে। এখন এইভাবেই আমরা আর একটা বক্স নেব। এই বক্সটা নেওয়ার পর এখানে যেটা আমরা এখন করতে চাচ্ছি সেটা হলো এখানে আমরা ইমেল আইডি দিব সাপোজ, বা আমি অ্যাড্রেস দিব। এখানে যেটাই দিই সেটা আমি এখানে লিখব। আমি এখানে অ্যাড্রেস দেওয়ার জন্য লিখতেছি। তো এখানে ভিতরে যে বক্সটা আছে সেটাকে যদি আমরা টেনে দিই তাহলে কিন্তু বক্সটা এইভাবে বড় হবে, আর এটা শুধু ভিতরের বক্সটা বড় হলো। Okay fine. তারপরে এখানে আমরা কি করব, এই আইকনটাকে আমাদের তো চেঞ্জ করতে হবে। আইকনটা সিলেক্ট করে নিয়ে এসে আমরা যদি রাইট বাটনে ক্লিক করি তাহলে চেঞ্জ গ্রাফিক অপশন পাবো। এখান থেকে ফ্রম আইকন অপশন আসবে। তারপর আমরা যদি এখানে এখন তাহলে এই যে এইভাবে আইকন, আপনার প্রয়োজনীয় আইকনটা আপনি এখানে নিয়ে নেবেন। আমি এটাকে সিলেক্ট করে নিয়ে ইনসার্ট দিলাম। এখন দেখবেন যে এখানে হোম আইকনটা চলে আসছে, আপনার আগের পজিশন মতো কিন্তু এটাও চলে আসছে। তারপর যদি আপনি এটাকে প্রপারলি অ্যালাইন করতে চান, মিডল অ্যালাইন, তাহলে এখানে ধরে নিয়ে এসে আমরা যদি আবার এটাকে এই শেপটাকে যদি আবার সিলেক্ট করি, শিফট কন্ট্রোল ক্লিক করে শিফট ক্লিক করে নিয়ে আমরা যদি আবার শেপ ফরম্যাটে এসে অ্যালাইনমেন্টে এসে যদি সেন্টার দেই, তাহলে এটাও কিন্তু আমার সেন্টার হয়ে যাবে। আর আমরা যদি মনে করি যে না, সবগুলোকে আমরা লেফট অ্যালাইনমেন্ট করব, তাহলে আবার উপরেরটাকে ধরবো, ধরার পর আমরা যদি এখানে অ্যালাইনমেন্টে আসি লেফট অ্যালাইনমেন্ট, তাহলে দেখব যে সবগুলো এখানে লেফট অ্যালাইনমেন্ট থেকে শুরু হয়ে সমানভাবে এখানে চলে আসবে। সো এইভাবে আপনি প্রপারলি অ্যালাইন করতে পারেন এবং একটা গোছালো ভাব আপনার সিভিতে বা রিজিউমিতে নিয়ে আসতে পারেন। এখন আমরা যদি এই দুইটার মাঝখানে আরেকটা আছে যে দুইটার মাঝখানে ডিস্ট্রিবিউশনটা কীরকম, সাপোজ আপনার সেমভাবে আরেকটা আপনি নিয়েছেন, তারপর আমি এই যে হোম আইকনটাতে ক্লিক করে নিয়ে এটাকেও আমি চেঞ্জ করব। চেঞ্জ করে নিয়ে এখানে আমি লিখব হলো ইমেইল, এই ইমেল আইকনটা আমি সিলেক্ট করলাম, তাহলে দেখবেন যে প্রপারলি এখানে ইমেল আইডিটাও চলে আসছে। এখন আমাদের যেটা আরেকটা প্রবলেম আমরা ফেস করি যে এইগুলো সবগুলা সেম ডিস্ট্রিবিউশনে হয় কিনা, অনেক সময় বোঝার আমাদের কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে এইভাবে ধরে নিব, একটা ধরবো, শিফট দিয়ে পরেরটা ধরবো, তারপর আর একটা ধরবো। বাইরেরটাকে ধরলে আমাদের পুরো বক্সটাকে সিলেক্ট করে নিবে। তাহলে এখন আমরা যেভাবে চাই সেভাবে আমরা এটা অ্যালাইন করতে পারবো। তো আমরা প্রথমে সিলেক্ট করে নিলাম। এখন আমি যেটা চাচ্ছি এখানে শেপ ফরম্যাট অ্যালাইনমেন্টে আসার পর আপনি ডিস্ট্রিবিউট ভার্টিক্যালি যদি অপশনটা ইউজ করেন তাহলে প্রতিটার মাঝখানে যে গ্যাপটা সেটা প্রপারলি হবে। একটু কম বেশি ছিল, এখন পারফেক্টলি প্লেসমেন্ট হয়েছে। সো ধন্যবাদ সবাইকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।